কি মাস চলতেছে এটা? সবাই বলো, মনোযোগ আছে সবার? যেটা মনোযোগ থাকতো না এটা রানী এখানে বাংলা পড়ি তারে বুঝাইতে বলবো, কি বলো, ভালো না এটা? এক নম্বর শোনো, যে সমস্ত কারণে রোজা রাখিয়াও ভাঙ্গা যায়, বলো ভাঙ্গা অর্থাৎ ভাঙলে গুনাহ হবে না, কিন্তু যেটা ভাঙবে ওটা পরে কাজা রাখতে হবে। কাজা কয়টার বদল কয়টা, বুঝছো না মাসালা? আচ্ছা চলো, এক নম্বর হলো যদি রোজা রাখার পরে এমন কোন রোগে সে আক্রান্ত হয়ে গেছে দিনের বেলায়, পেটে ব্যথা, মাথা ব্যথা, জ্বর, বিভিন্ন রোগ হইতে পারে না? আচ্ছা, এমন অবস্থা এই মুহূর্তে তার ওষুধ সেবন করতে হবে, ওষুধ সেবন না করে বাঁচার উপায়, তাহলে শরীয়ত বলে সে রোজা বলো, অথবা অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভাঙ্গি গেছে, হাত ভাঙ্গি গেছে, অথবা অন্য কোনো সমস্যা হইতে পারে, পারে না? এই মুহূর্তে রোজা ভাঙ্গা কি জায়েজ? বলো না, বলো জায়েজ। কিন্তু এই রোজা ভাঙলে পরে এই রোজার পরিপ্রেক্ষিতে কয়টা রোজা রাখবে? এই রাখাটাকে শরীয়তের ভাষায় কি বলে? মাশাআল্লাহ, বুঝে গেছো, দেখছো মাসালা কত সহজ, মাসালা সহজ দুধের মতো, বুঝলে, আর না বুঝলে কিসের মতো? হ্যাঁ আচ্ছা চলো, এক নম্বর গেল। দুই নম্বর হলো কোন গর্ভবতী মহিলা, পেটে বাচ্চা আছে, আমরা তো মায়ের পেটে ছিলাম তাই না? গর্ভবতী মহিলা রোজা রাখতেছে, এই মুহূর্তে তার জন্য অশান্তির কারণ, অসহ্যের কারণ, খিদা লাগতেছে, অশান্তি লাগতেছে, অসহ্য লাগতেছে, এই মুহূর্তে সে যদি চায় রোজা রাখতেও পারে, অথবা কথা বলো না কেন, ভাঙতেও পারে। এক, এই ভাঙলে রোজা রাখতে হবে পরে কয়টা? এটারে কি বলে আব্দুল্লাহ? আচ্ছা দুই, কোন মহিলা সন্তান আসছে দুনিয়াতে, বাচ্চারা দুধ পান করাইতে হয়, কি করাইতে হয়? ছোট বাচ্চা দুধ পান না করাইলে বাচ্চার কষ্ট হয়, এদিকে মা না খাইলে দুধ পাওয়া যায় না। এই মুহূর্তে যদি চায় মা রোজা কি করতে পারবে? ভাঙতে, তবে এই রোজা কাজা দিতে হবে কয়টা? আচ্ছা আরেকটা, অথবা এমন এক মানুষ রান্না করতেছে, রান্না করতে যায় তার কাছে এমন খিদা লাগছে, এমন পিপাসা লাগছে, এখন যদি না খায়, পান না করে, তার অবস্থা কাহিল হয়ে যাব। এই মুহূর্তে শরীয়ত বলে সে কি করবে? খাবে, যেহেতু জীবন বাঁচাইতে হবে, কিন্তু ইচ্ছাকৃত কিছু আছে বিংচামি, বিংচামি বুঝনি, ওই যে ইয়াসিন মতো গেছে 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 গেছে, আসলে সে কিচ্ছু নাই, বুঝো সালমান ভালো হয়ে গেছে এখন ইয়াসিনের মতো, এতে গেছে গেছে গেছে, আসলে কিচ্ছু নাই, আসলে কি কথা কও না কেন, ঠিক না? তাহলে এই কারণগুলো তো রোজা ভাঙ্গা যায়, পরে কি করতে হবে? আচ্ছা, যে কারণে রোজা না রাখা যায় এগুলো তো জানা থাকা দরকার। কারো যদি রোগ বাড়িয়ে যায় সে রোজা না রাখি পারবে, অথবা এমন কেউ রোজা রাখছে তার জীবন আশঙ্কা, মরে যাবে মনে হচ্ছে, তার জন্য রোজা কি আছে ভাঙ্গা, রোজা না রাখা কি আছে? কথা বলো, জায়েজ আছে। আচ্ছা, অথবা কোনো মানুষ মুসাফির হইছে, মুসাফির, মুসাফির কাকে বলে? আটচল্লিশ মাইল দূরে অথবা আটাত্তর কিলোমিটার দূরে যদি কেউ সফর করে, এই মুহূর্তে সে মুসাফির হালতে রোজা না রাখা কি আছে? জায়েজ আছে। কিন্তু রোজা রাখলে রোজা আদায় হয়ে যাব। রোজা রাখলে কি হয়ে যাব? রোজা আদায় হয়ে যাবে। আচ্ছা, এখন এই এই কিছু কারণে তো রোজা কি আছে না রাখাও জায়েজ আছে, আবার রোজা রাখি ভাঙ্গাও কি আছে জায়েজ আছে। এই কিছু কারণ আছে এরকম, এই কারণগুলার ভিতরে যদি এমন হয় যে রোজা না রাখি কষ্ট হইতেছে, এই কারণগুলো তো যদি কেউ রোজা রেখে ফেলে আদায় হয়ে যাব, রোজা রেখে ফেলে কি হয়ে যাব? আর যদি কেউ রোজা না রাখে তাহলে পরে তারে কি করতে হবে? কাজা দিতে হবে, কাপ্পারা দিতে। কাজা বছরে যে কোনো পাঁচ দিন ছাড়া, পাঁচ দিন তো রোজা রাখা হারাম। কয় পাঁচ দিন বলো একজন? দুই দিন দুই দিন, আইয়ামে তাশরিকের তিন দিন, এগারোই জিলহজ, বারোই জিলহজ, তেরোই জিলহজ, এই মোট পাঁচ দিন রোজা রাখবে না হারাম। বাকি যে কোনো সময় এই কাজাগুলো কি করতে পারে? আদায় করতে পারে। এখন প্রশ্ন, নফল রোজা নফল রোজা বেশি রাখা, নফল রোজা রাখা বেশি সওয়াব নাকি কাজা রাখা, কাজা রাখা দরকার? দেখো, নফল হচ্ছে কাজাগুলো আদায় করতে হবে। বলো ঠিক হয়েছে কও? নফল নামাজ পড়াচ্ছে কাজা নামাজ পড়ার গুরুত্ব বেশি, কারণ কাজার ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, নফলের ব্যাপারে কি করবেন না, জিজ্ঞাসা করবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বুঝার, বলা, মানা, করা সহজ করে দেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।